الحميد. شربنا أعوذ بالله من الشيطان إن الله وملائكته <سؤال> يصلون علي النبي يا أيها الذين أمنوا صلوا عليه وسلموا تسليما اللهم <سؤال> صل علي محمد وعلى آل محمد <applause> পৃথিবীর মানচিত্রে দুশত আঠারোটি দেশের ভিতরে অন্যতম একটি দেশ দশ লক্ষ মসজিদ লক্ষ লক্ষ মাদ্রাসা দিয়ে সাজানো আমাদের প্রিয় মাতৃভূমি লাল ও সবুজের পতাকা দিয়ে মরানো বাংলাদেশের উত্তর জনপদের অন্যতম ছোট্ট একটি জেলার নাম হলো আপনাদের জয়পুরহাট বৃহত্তর বগুড়ার বর্তমান জয়পুরহাট জেলার কালাই উপজেলা কালাই উপজেলাধীন বেগুন গ্রাম আজকে এই চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি আজকে মাগরীবের নামাজ নয় বরং জহরের সালাতের পর থেকে আতরাত পর্যন্ত যারা কথা বলেছেন সমস্ত সম্মানিত লামায়ে কেরামগণকে আন্তরিক মোবারকবাদ জানাই বিশেষ করে আমার পূর্বে যিনি আপনাদের সামনে কথা বলেছেন আমার স্নেহধন্য ধন্য সারা বাংলাদেশে পরিচিত মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী মঞ্চ ভবিষ্ঠ অস্ত্র এ ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব ডানে বসে আমার স্নেহাস্পদ মাওলানা মেহেদী হাসান এবং এ মাহফিলের যিনি আয়োজক আপনাদের সহযোগিতা আয়োজন করেছে আমার স্নেহের ছোট ভাই মাওলানা আইব আলী এবং সর্বোপরি আপনাদের একটু পরেই জেনে এসে দীর্ঘদিন পরে আপনাদের সামনে করান এবং হাদিস থেকে আলোচনা করে দয় শরীফ হবেন করবেন সারা বাংলাদেশে পরিচিত বক্তা এদেশের মাটি ও মানুষের প্রিয় মুখ আল্লাহ মুফতি মাওলানা বুজলুর রশিদ সাহেব আতা আল্লাহ উম র হু আক আমরা সকলে বলে আল্লাহ হমিন এই মুহূর্তে আমার সামনে বসা কোরআন পাগল মুসলমান ভায়েরা পর্দার অন্তরালের মা এবং বোনেরা বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের মিডিয়ার ভায়েরা সোশ্যাল মিডিয়ার যারা বিভিন্ন চ্যানেল যের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার করে থাকেন সবাইকে আন্তরিক মবারকবার জানিয়ে আপনাদেরকে নিয়ে আমি আল্লাহ পাকের দরবারে শকর করি যে আল্লাহ তালা এমন একটি পরিবেশ দান করেছেন এই মাসে এই দিনে বৃষ্টি হবে এটাই খুব স্বাভাবিক কথা তারপরে তাকিয়ে দেখেন এত নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ আল্লাহ দান করেছেন তার মানে আল্লাহ নিজেও চাচ্ছেন বেগুন গ্রামের মাহাফিলটা আল্লাহর দরবারে কবুল হোক এটা কিন্তু আল্লাহ পাচ্ছেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ তালা আমাদেরকে এত সুন্দর পরিবেশ করলেন আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ দরুদ এবং সালাম পেশ করি নবীজির প্রতি আমরা সকলেই মহব্বত নিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা সকলেই কেমন আছেন আরবিতে একটা কথা আছে কুল্লু জাদিদিন লাযীযু প্রত্যেকটি নতুন জিনিস আকর্ষণীয় হয় নতুন খাবার স্বাদেও ভালো লাগে আজকে মাহফিলে কিন্তু সব বক্তারাই নতুন আপনাদের কাছে দুই একজন ছাড়া আমি আপনাদের সামনে নতুন বক্তা শহর শরীরে আপনাদের দিকে ওয়াজ করেছি ইটাইল মনে হয় ইটাইল নাকি পার্শ্বের গ্রাম এদিকে এদিক দিকে মাহফিল বহুত হয়েছে অসুবিধা নাই আমি আপনাদের সামনে অল্প কিছু কথা বলতে চাই আমাকে কি শেষ সুযোগ দিবেন আপনারা আমার আগের বক্তা বলেছে যে আজকের মাহফিলের ওয়াজ শুরু হবে কিন্তু শেষ হবে না কেন এক বক্তার শেষ না হতেই পরে আজরাইলে সে খাড়া এক বক্তার পরে আরেক বক্তা আজরাইল এসেছে আসবে কিন্তু আমার পরে আফরাইল আসবে না আলহামদুলিল্লাহ আমার পরে জামায়ের পরে শ্বশুর আসবে আফরাইল আর আসবে না এখন অনেকে টেনশন দেয় আসলে কি বন্ধুরা শুধুদের আসছে আমার কানেই কত এসেতে হুজুর কি এসেছে আপনারা বলেন তো আপনাদের মাননীয় এমপি মহোদয় যদি এই গ্রামে আসে বেগুন গ্রামে এসেছে তার প্রমাণ কি এমপির সামনে যদি পুলিশের গাড়ি ঢুকে পড়ে এমপির গাড়ি আসেনি পুলিশের গাড়ি পৌঁছে গেছে

এখানকার ওয়াজ কিন্তু আপনারা শুনতেছেন কিন্তু আমি কিন্তু জানি না যে আমার আগের বক্তা কি ওয়াজ করছে এটা কিন্তু আমরা দূর থেকে বুঝতে পারি নি শুনতে পারি নি তারপরে আমি এইটুকু চ্যালেঞ্জ দিতে বলতে পারি এইটুকু সত্য না শুনলে কি হবে যত বক্তা কেন ওয়াজ করেছে 15 16 দল কোন বক্তার আলোচনার সঙ্গে কোন বক্তার আলোচনার মিল 100% হবে না জোরে বলেন কথা ঠিক এটাই কোরআনের মর্যাদা যার কোন পরিবর্তন নাই কোন বিরক্ত হবে না মিলবেও না পরিবর্তন হবে আলোচনার কিন্তু কোরআনের মূলটা ঠিক থাকবে সবান আল্লাহ বলেন আল্লাহ রবিন বলেন বলে আল্লাপাক বলেন সারা পৃথিবীর সমস্ত সাগরের পানি যদি কালি হয় আর তাই যদি কোরআন লেখা শুরু হয় লিখতে লিখতে সমস্ত

গরমের দিনে তো যাই না শুধু দিনে একবার করে আসে শতভাগ বিদ্যুৎ তো সবার ভাগে একটু কমই পড়বে স্বাভাবিক আলহামদুলিল্লাহ বলে তো সেটা বললাম আপনাদেরকে এটাই হলো কোরআনের মর্যাদা চলুন আমি আপনাদের সামনে কোন আলোচনা লম্বা করতে চাই না খুব খেয়াল করে মাত্র কয়েকদিন আগে গত সোমবারের দিন একটা আনন্দ উৎসব চলে গেল আপনারা বলেন তো সেটার নাম কি ঈদুল আজহা নবী ইন্না লিকুল্লি কওমিন ঈদান প্রত্যেকটি জাতির আনন্দের দিন দুটি আমার উম্মাতের আনন্দের দিন দুটি একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আহ এই ঈদুল আজহার সঙ্গে আমাদের একটা ঘটনা জড়িত ছিল নাম হলো কুরবানি ঠিক না এই কুরবানির ঘটনা আল্লাহ সোরা সফাতের ভিতরে এত সুন্দর করে আলোচনা করেছেন আমি আপনাদের কাছে শুনতে চাই দিকটা কেন আগামীকাল যদি আপনাদের মোলামকারে হাতে গল্প হয় কোন বক্তা কি করলো আপনারা কিন্তু বলবেন না কোন বক্তা কোন জামা পরে এসেছিল কোন বক্তা কোন গাড়ি নিয়ে এসেছিল তা বলবেন না বলবেন কোন বক্তা কোন ওয়াজ দিয়ে গেল কি নসিহত করে গেল ঠিক না আমাদেরকে ঈদ চলে গেল